পুজোর আর মাত্র কয়েকটা দিন, ঢাকের শব্দ শুনলেই যেন মনে হয় দেবী দুর্গার আগমন স্পষ্ট। দেবী দুর্গার আগমন হবে আর ঢাক বাজবে না তা কি কখনো হয়? তবে ঢাকের প্রচলিত বর্তমানে বিলুপ্তির পথে। এখনও অনেকেই রয়েছেন যাদের কাছে ঢাক বাজানো জীবনের পেশা হয়ে দাঁড়িয়েছে। বংশগতভাবে তারা ঢাক বাজিয়ে আসছে। আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর দু নম্বর অঞ্চলের ফজলার হাটের হাজরাপাড়ার কমপক্ষে সাতটি পরিবার যাদের প্রধান জীবিকা এবং বংশগত পরম্পরাই হলো ঢাক বাজানো। বর্তমানে বহু মানুষই এই পেশায় জড়িত, যার ফলে সঠিকভাবে কাজকর্ম পাচ্ছেন না। বংশগতভাবে ঢাক বাজানোর হাজরারা তাই নিয়ে বিপাকে পড়েছেন তারা। খগেনহাট এবং তার পার্শ্ববর্তী এলাকায় সঠিকভাবে কাজ পাচ্ছেন না, তাই দূরে গিয়ে তাদের কাজ করতে হচ্ছে, অর্থাৎ ঢাক বাজাতে হচ্ছে। যাদের রক্তে রয়েছে ঢাক বাজানোর পেশা এবং তাদের উপেক্ষা করে অনেকেই এই পেশায় যুক্ত হচ্ছেন। ধীরে ধীরে এর ফলে বিপাকে পড়ছে হাজরারা। এই নিয়ে কি বলছেন বিস্তারিত শুনুন।
আগের তুলনায় কেমন কাজ পাচ্ছেন এখন?
এখন তো কম কাজ করছি। এই যে সাধারণ লোকগুলা যে এই আশেপাশে যেগুলা আছে ওগুলাও ঢাক ঢোক নিয়ে বাজানা ঢাক করে, ওই জন্য তো আমাদের ব্যবসাটা কমে গেছে। আগত উন্নতিটা আমরা বেশি করছি,
খেলায় নাই।
এখন কম হয়ে গেছে, নাই।
আপনার নাম দাদা?
আমার নাম দুধ কুমার হাজারা।
কোন জায়গায়?
এটাই ফজলা হাট, এই যে ধনিরামপুর।
মোবাইল ধামাকা অফার, পুজোর আগে নতুন সঙ্গীকে নিয়ে আসুন বাড়িতে। তাহলে আর দেরি কিসের, চলে আসুন লোকনাথ মোবাইল রিপেয়ারিং সেন্টারে। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির মোবাইল, আইফোন একেবারেই আপনার সাধ্যের মধ্যে। এছাড়াও এখানে সমস্ত রকমের মোবাইল হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজ করা হয় এবং মোবাইলের সকল প্রকার সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা ফলপট্টি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ number seven four three two zero five two zero four three.
তুলনায় কেমন কাজ পাচ্ছেন এখন?
আগের তুলনায় বলতে খুবই কম। আগে তো মানে আমাদের মানে ঢাক যখন ঠিক হয় বাড়িতে আসে আর কি, পূজা টুজা যত কিছু খবর আসে। এখন আমরা এমনই হয়ে গেছি, এখন মানে বাড়িতে যাইতে হয় পূজা নেওয়ার জন্য। এখন তো সবাই আর কি মানে অন্য অন্য কাস্টের যে অন্য অন্য রায় বা বর্মন যত কিছু কাস্টের আছে সবাই এখন ঢাক নিয়ে মানে ঢাক বাজায়। তার জন্য খুবই কম পাচ্ছি আমরা ঢাক, মানে পূজা পাচ্ছি না, মানে আগের তুলনায় অনেক কম আর কি বলা চলে।
আ- এমনটা জানা যাচ্ছে যে আপনাদের বংশধর থেকে এই ঢাক বাজান।
হুম হুম।
আহ, আগে কেমন আপনারা কাজ পেতেন?
আগে তো ধরুন আমাদের বাপ ঠাকুরদা যে আছে ওরা তো ভালোই কাজ করতো। আর আগে তো এরকম ছিল না, মানে সবাই ঢাক বাজায় না। এখন তো আর কি সবাই ঢাক বাজায়, এখন যত কাস্টের আছে সবাই ঢাক বাজায়। তার জন্য আগের থেকে অনেক তুলনাটা কম আর কি আমাদের। এখন মানে পূজা আসে না, হঠাৎ হঠাৎ আসে। এখন তো সবাই পূজা বাজায়, তার জন্য মানে আমাদের মানে যে হাজরার যে জাত ব্যবসা আছে ওটা আর কি কমে গেছে আমাদের, প্রায় লুপ্তের দিকে, এখন কমে গেছে।
প্রায় লুপ্তের দিকে নাকি?
আপনার নাম দাদা?
আমার নাম সঞ্জয় হাজরা।
কোন জায়গায়?
এটা আমাদের ধনিরামপুর টু খগেনহাট ফজলারহাট।
আহ, এখন আগের তুলনায় আপনারা এখন কেমন কাজ পাচ্ছেন?
কেমন কাজ বলতে কি, মানে প্রত্যেক বছর দুর্গাপূজায় মনে করো যে ভাদর মাসে সবাই বুকিং হয়ে যায়। এখন আশ্বিন মাস প্রায় দশ তারিখ দশ তারিখ এরকমও বুকিং হয় না, কারণ এটা তো আমাদের জাত ব্যবসা ঢাক বাজা। এখন কি আমাদের জাত ব্যবসা, আমাদের তো ঢাক বাজায় খাইতেই হবে। কিন্তু আবার অন্য অন্য মানুষ মানুষগুলা যেগুলো রায় টাইটেল কি বর্মন আরও অন্য অন্য টাইটেল, তাদের তো জাত জাত ব্যবসা না, তারা ওগুলো এখন আমাদের ব্যবসাটা ওরা মানে রুচি করে নিয়েছে আর কি। তার জন্য এখন আর কি আমাদের এই কাজ করতে একটু সমস্যাই হয়, আর ইনকামটা অনেক আগে থেকে কম হয়ে গেছে। আর কি বলবো।
এটা কি আপনাদের আহ, বংশগতই মানে ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বংশগত চলে আসতেছে। আমাদের ঠাকুরদা পর পরদাদা সবাই মানে ঢাক বাজিয়ে খাইছে, এখন আমরাও ওই ঢাক বাজায় চলতেছি।
আপনার নাম দাদা?
আমার নাম রঞ্জন হাজরা।
কোন জায়গায়?
এটা আমাদের ফজলারহাট, খগেনহাট ফজলারহাট।
আচ্ছা।